তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওরা খাওয়ার জন্য কি পাগলামি করতেছে। এর এই যে পাত্রটি দেখছেন, এই পাত্রের ভিতর রয়েছে ভাতের ফ্যান এবং অল্প কিছু পানি, অর্থাৎ অর্ধ অর্ধেক পরিমাণ পানি আর অর্ধেক পরিমাণ ফ্যান, আর রয়েছে পরিমাণ মতো লবণ। আসসালামু আলাইকুম, all creates two four six YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আমি নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের এই ভিডিওটি হচ্ছে, আমি আশেপাশে সব জায়গায় খেয়াল করে দেখছি তাদের ছাগলে পানি খায় না। এই পানি খাওয়ানোর সহজ উপায় হচ্ছে আমি আজকে আলোচনা করব। এই পানি মানুষের জন্য যেমন জরুরি, তেমনি পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল সবার জন্য তেমনি জরুরি। মানুষ যেমন খাবার ছাড়া বেঁচে থাকতে পারে, কিন্তু পানি ছাড়া বেঁচে থাকতে পারে না, তেমন ওরাও সেই একই। অনেকে বলতে পারেন যে ছাগল পানি দেখলে দূরে দূরে থাকে। হ্যাঁ, এটা সত্য যে ছাগল পানি দেখলে দূরে দূরে থাকে, কিন্তু যতই দূরে দূরে থাকুক তাদেরও দেহে পানির প্রয়োজন আছে, লবণের প্রয়োজন আছে, খাদ্যের প্রয়োজন আছে, সব কিছুই আছে। আমরা শুধু ওদের খাদ্যের প্রয়োজন মেটালে হবে না, এর পাশাপাশি ওদের যে পানির প্রয়োজন সেটাও মেটাতে হবে। এই পানির প্রয়োজন মেটানোর জন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি। প্রথম প্রথম আপনারা যারা চেষ্টা করবেন তাদের ছাগলে হয়তো খাবে না, কিন্তু আমি যে পদ্ধতি আলোচনা করব এ পদ্ধতিতে খাওয়ালে একশো পার্সেন্ট ছাগলে পানি খাবে। আর তো ভিউয়ার্স, আমি পানিটি কিভাবে তৈরি করব সে বিষয়ে বলতেছি। আমি পানিটি এনে ছাগলকে খাওয়াই, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওরা খাওয়ার জন্য কি পাগলামি করতেছে। এর এই যে পাত্রটি দেখছেন, এই পাত্রের ভিতর রয়েছে ভাতের ফ্যান এবং অল্প কিছু পানি, অর্থাৎ অর্ধ অর্ধেক পরিমাণ পানি আর অর্ধেক পরিমাণ ফ্যান, আর রয়েছে পরিমাণ মতো লবণ। এখন আমি এই যে এগুলো ওদের সামনে দিচ্ছি, দেখুন কি সুন্দর খাচ্ছে। প্রথমে যদি খেতে না চায় তাহলে এই যে আমার হাতে পলিথিনে যে ভুসি দেখছেন, এই ভুসি দিয়ে দিবেন উপরে, দেখবেন খাবে।
এই ভুসি দেওয়ার কারণে ওদের শরীরের স্বাস্থ্য ঠিক থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যদি এই পদ্ধতিতে ছাগলকে পানি খাওয়ান তাহলে একশো পার্সেন্ট পানি খাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ক্রিয়েট টু ফোর সিক্সের পাশে থাকুন। ধন্যবাদ।